হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম আপনার?
আমার নাম ভাইয়া সাদিয়া, সাদিয়া আক্তার।
সাদিয়া।
জি।
সাদিয়া আপুর বয়স কত?
ওই আঠারো।
বিয়ে হয়েছে?
না।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি মিরসরাই।
আবার বলেন।
মিরসরাই।
আচ্ছা আচ্ছা, মিরসরাই।
জি, চট্টগ্রাম মিরসরাই।
আচ্ছা প্রিয় দর্শক, চট্টগ্রাম মিরসরাই থেকে আপু যুক্ত হয়েছে। যারা ওনার সাথে কথা বলতে চান তারা বিশেষ করে প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পরে এই ভিডিওতে একটা লাইক দিয়ে সরাসরি ওনার নম্বরে ফোন করতে পারবেন। ওনার নম্বরে যখন ফোন করবেন, ফোন করলে উনি রিসিভ করে আপনাদের সাথে কথা বলবে। আপু প্রেম করবেন?
হ্যাঁ,
দর্শকের সাথে প্রেম করবেন না?
প্রেম করবো না, বিয়ে করবো।
বিয়ে করবেন?
সরাসরি। জি, সরাসরি বিয়ে করবো।
ডাইরেক্ট প্রেম প্রীতি বাদ, সব সরাসরি বিয়া।
হুম, সরাসরি বিয়ে, প্রেম করবো।
তো বিয়ে করলে আপনি দর্শকদের উদ্দেশ্যে বলুন তো আপনার বয়স কত?
আঠারো।
আঠারো। আগে বিয়ে শাদী হয়েছে?
না।
হয় নাই?
না তো।
একটা ছবি পাইছি, এটা কার?
এটা আমার,
আপনার ছবি?
এটা আমার ছবি।
মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর আছেন। কেমন বয়সী চাচ্ছেন মনের মানুষ আপনার জন্য?
মনের মানুষ তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর চলবে।
তিরিশ বছর হোক চল্লিশ বছর হোক, আপনার অসুবিধা নাই?
না, আমার কেন অসুবিধা হবে?
বুঝতে পারছি। তা আপনি এই মুহূর্তে মানে যোগাযোগ করার জন্য কোনো ইমো ব্যবহার করছেন? ইমো ইমোতে কল দিতে পারবে?
আমার তো ইমো ফোন আছে যে নষ্ট ভাইয়া।
ইমো ফোন নষ্ট,
অডিওতে কথা বলতে পারবে। জি, ইমো ফোন আছে যে নষ্ট।
মানে ইমোতে কথা বলতে পারবে না?
পারবে, অডিও কল কথা বলতে পারবে, কিন্তু ভিডিও তো।
অডিও কলে কথা বলতে পারলেই হয়, অডিও কলে কথা বলবে দর্শক। আমার দর্শকেরা আবার টাকা বাঁচানোর জন্য পাগল, এই জন্য তারা আসলে চায় যে একজন ইমো নাম্বার, বুঝছেন?
জি
তা আপনি দর্শকদের সাথে কথা বলার জন্য নাম্বার যেটা দিয়েছেন, আমি নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিচ্ছি। দর্শক কল করবে, কলগুলো রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।